তোরা না পেছালে হবে। এত কে আগায় দাদা?
ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा
और आपको क्या उम्मीद है इस बार चुनाव में? आप तो बहुत एक्सटेंसिव कैंपेन कर रहे हैं।
कि
तो आपका क्या उम्मीद है इस बार लोकसभा?
सर देखिए, मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনাকে গদ্দার বলেছে।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়।
কুনাল কুনাল ঘোষ তো আপনাকে
আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যায়। ওটা নর্দমা।
আর দার্জিলিং আসন নিয়ে কি ভাবছেন দাদা?
ভাই, রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.
I, Vishwanath Roy, General Secretary, West Bengal Sports Kickboxing Association. We support Gopal Lama sir.